স্যারে বলছিল যে কফি এনামা 200 গ্রাম দিয়ে শুরু করা, ওই থেকে 2 কেজি পর্যন্ত।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস।
মানে আইবিএস বলতে কাকে বলে, মানে আইবিএস এর যন্ত্রণা, মানে মরা, সব সব শেষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আইবিএস সব ওই যে কফির সাথে বেরোয় যাচ্ছে, আর আইবিএসই শেষ।
মানে মানে এত শান্তি পৃথিবীতে আর কোনো কিছু হইতে পারে না।
এটা মানুষে বোঝানো যাবে না।
আমি স্যারের জন্য দোয়া এরে দোয়ার জন্য আসছি, অন্য কিছু না আসলে।
জি, ওই যে আপনি কি জানি বলতে চাইছিলেন। জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা বগুড়া থেকে আসছি, আমার নাম গিয়াসউদ্দিন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অনেকগুলো রোগে জর্জরিত ছিলাম, যাক আলহামদুলিল্লাহ স্যার এনে আসার পর থেকে আজকে 6 মাসে পুরোপুরি ইনশাল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ।
এখন আমি স্যারে বলছিল যে কফি এনামা 200 গ্রাম দিয়ে শুরু করা, ওই থেকে 2 কেজি পর্যন্ত।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাবাস।
মানে আইবিএস বলতে কাকে বলে, মানে আইবিএস এর যন্ত্রণা, মানে মরা সোজা কুমিল্লা মানে টাকা পয়সা দিয়ে সব শেষ করে দিয়েছে, ওইখানে শেষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আইবিএস সব ওই যে কফির সাথে বেরোয় যাচ্ছে, আর আইবিএসই শেষ।
সব সব শেষ আলহামদুলিল্লাহ। মানে মানে এত শান্তি পৃথিবীতে আর কোনো কিছু হইতে পারে না।
এটা মানুষে বোঝানো যাবে না।
আমি স্যারের জন্য দোয়া এরে দোয়ার জন্য আসছি, অন্য কিছু না আসলে।
ওই পেটের সমস্যা মনে করে, আপনার হইলে বুঝবেন, তবে দোয়া করে যেন না হয়।
পেটের সমস্যা, পায়খানা কষা, আপনি পায়খানা আপনার 3 দিন 4 দিনও হবে না, এরকম অবস্থা হয়ে যায়।
ওনার যেমন 3-4 দিনে পায়খানা হয়তো না, কারো ডায়রিয়া হয়, খাইলেই ডায়রিয়া হয়, কোনো কিছু খাইতে পারেন। উনি যেমন পানি খাই হজম করতে পারতেন না, পানি খেলে।
কিছুই খাইতে পারতেন না, কিছুই খাওয়া যেত না। হ্যাঁ, বাতাস হয়তো আমি ডেক দিয়ে পারি।
আপনি কই আছিলেন, কোথায় আছিলেন আপনি? ও আচ্ছা বুঝছি, তাহলে একটু চুপচাপ থাকেন। ওই যে প্যাট, ওই যে একটু আগে ভাই বলে গেছে তো যে বাতাস নিচ দিয়েও বাইরে উপর দিয়েও বাইরে, এটা নাহলে তো আইবিএস বুঝবেন না। হ্যাঁ আরও আছে, মানে এই যে বলে গেল তো, আপনি তো ছিলেন না তখন। হ্যাঁ, তাহলে বাতাস কোন দিয়ে বাইরে বোঝেন না, আইবিএস হলে আরো অনেক কিছু হয়, কারো পায়খানা আটকে যায়, কারো হইতে থাকে, কেউ পানি খেয়ে হজম করতে পারে না।
আমি
আরো দু একটা বলেন কি কি খারাপ হলো, তাহলে ওরা বুঝবে কিছুটা।
জি স্যার, আমি এক পিস শসা খাইলে এই শসা আবার ডেক দিয়া বাইরে যেত।
শশার নিচের দিকে তো উপর দিয়ে বাইরে তো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন 1 কেজি শসা পার দিন খাইতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং কি একটা মুরগির ডিম বা হাঁসের ডিম খাইতে পারতাম না, এখন পার দিনে 8টা 10টা ডিম খাই, 8টা 10টা।
হ্যাঁ, আরে বাপ রে বাপ, হয়েছে হয়েছে। মানে আগে যে পারে নাই কাজা আদায় করতেছে, এখন কাজা আদায় করতেছে, বুঝলেন? ওই আগে যে বাকি ছিল ওইখান থেকে না প্রয়োজন কেন, ওর তো প্রোটিন লাগবে।
আসলে সব না স্যার, এখন ব্যায়ামের জন্য আমি 42 কিলো আপ ডাউন করে ব্যায়াম করতে হইতেছে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মানে ও 42 কেজিতে উঠছে, মানে ওজন নিতে পারছে।
না, ওজন আমি এখন ইয়েতে আছি, 59-এ আছি, 59।
না না, 42 কেজি কি?
না মানে বলছি 42 কিলো জার্নি করে যায় আমি ব্যায়াম করি এখন পার দিনে।
ও ব্যায়াম করছেন, আচ্ছা গুড, আচ্ছা গুড, ঠিক আছে, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
এখন তো আপনি বলছেন যে ইয়ে করতে হবে, যে ওজন নিয়ে ব্যায়াম করতে হবে মাসেল বাড়ানোর জন্য।
হ্যাঁ, মানে এখন ওনাকে এই শোনেন এক মিনিট, এখন যারা আইবিএস রোগী, উনি তো আইবিএস মানে ভাই খেতে পারে না, খেলে হজম হয় না, বুঝছেন? আর না খেলেও পারে না, খেলেও পারে না, সোজা কথা, এটা একটা মহাযন্ত্রণা। আচ্ছা এখন শোনেন, উনি যে খাইতে পারে নাই, তো না খেলে মানুষ কি হবে ওনাকে দেখলে বোঝা যায়। কিন্তু যখন ওনার সত্যি সত্যি আইবিএস ছিল তখন দেখলে আরো টের পাইতেন যে একটা আইবিএস আরো শুকনা ছিল।
আমি আরো শুকনো ছিলাম,
হ্যাঁ, তো আইবিএস রোগী দেখতে কি হয়, কঙ্কালের মতো হয়। কেন? কারণ যেহেতু সে খেতে পারছে না বা খেলে হজম হচ্ছে না, তো আলটিমেটলি না খেলে তো মানুষ কঙ্কাল হবে। আর বডিতে কোনো পুষ্টি নাই, মানে কোনো এনার্জি নাই, কোনো শক্তি নাই, কোনো মাসেল নাই, কোনো পাওয়ার নাই, কিচ্ছু নাই, নির্জীব একটা মানুষ। আমার কথা বুঝতে পারছেন? আর অবশ্যই মেজাজ থাকবে অত্যন্ত খিটখিটে, হ্যাঁ, এবং ঘুম হবে না, খালি টেনশন লাগবে, প্যানিক হবে, এবং মেজাজ থাকবে খুব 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 খিটখিটে থাকবে।
ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো লাগতো আগে।
হ্যাঁ, তো এটা হলো আপনার অসুবিধা। তো এখন এই লোকটা তো এখন আলহামদুলিল্লাহ খেতে পারছেন, তো এখন উনি ভালো প্রোটিন খাবেন, বেশি বেশি ডিম মাছ মাংস খেয়ে তারপর ওজন নিয়ে আস্তে আস্তে ওনার শক্তি, ওজন বাড়বে, মাসেল বাড়বে, হ্যাঁ হচ্ছে, মাসেল বাড়বে, ওজন বাড়বে, আর 7-8 ঘন্টা ঘুমাবে, আস্তে আস্তে তার গঠন হবে।
এখন আস্তে আস্তে
তারপরে আবার যখন সে দেখবে যে না আমি আবার বেশি খাইছি, আবার একটু ওজন বেশি বাড়ে, তখন আবার সে ফাস্টিং করবে। মানে এটা হলো চেক অ্যান্ড ব্যালেন্স, বুঝছেন?
জি।
তাহলে আমরা যে শুধু আপনাদেরকে না খাওয়াই রাখি এমন না, তাকে আমরা বলবো বেশি করে খান, হ্যাঁ, কারণ অনেকদিন খাইতে পারে নাই, এখন খেয়ে টেয়ে তার শরীরে সে পুষ্টি ঘাটতি পূরণ করা, তার মাসেল তৈরি করা ইত্যাদি করে আবার তাকে যদি বেশি হয়ে যায় তখন আগে কমাতে হবে। বোঝা গেল? ওকে।
আর প্রেশারও ছিল, প্রেশারও ছিল, প্রায় 4টে ওষুধ চলতো পার দিন।
অনেকে বলে যে চিকনা শরীরে প্রেশার হয় কেমনে? কারণ আইবিএস রোগীর উপর দিয়ে সব কিছু না থাকলেও ভিতরে ঠিকই রক্তনালীতে ইয়া থাকে, লিভারে চর্বি জমে, স্ট্রেসের কারণে তার লিভারে চর্বি জমে রক্তনালীতে, এটাকে আমরা বলি উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট।
fatty লিভারের সমস্যা ছিল।
তা এখন আমরা কি করছি, আমরা তার উপর দিয়ে আস্তে আস্তে বাড়বে মাসেল টাসেল, আর ফ্যাট বার্ন হবে, লিভার পরিষ্কার হবে, ক্লিন হবে, রক্তনালী ক্লিন হবে, পরিষ্কার হবে, এবং এভাবে হলে হার্ট অ্যাটাক হতে পারবে না, ব্রেন স্ট্রোক করতে পারবে না, কারণ রক্তনালী ক্লিন থাকলে ব্রেন স্ট্রোক করতে পারবে না, রক্তনালী ক্লিন থাকলে হার্ট অ্যাটাক হতে পারবে না। তো ওই যে যাদের হার্টে ব্লক হয়েছে, রক্তনালীতে চর্বি জমেছে, এক হচ্ছে খেয়ে বেশি খেয়ে, বারবার খেয়ে, রাত জেগে টেনশন করে, ব্যায়াম না করে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে একটা লোক যদি সে রোজা রাখে, পরিমিত খায়, এক ভাগ খায় এবং বিশুদ্ধ খাবার খায়, এবং যদি আর্লি ঘুমায়, ভোরে ওঠে, ব্যায়াম করে, সুন্দর ডিসিপ্লিন মেনে চলে, তাহলে তার হার্ট অ্যাটাক হওয়ার কোনো সম্ভাবনা বা সুযোগ থাকে না।
নাই।
এবার ক্লিয়ার বোঝা গেছে? এবার বুঝতে পারছেন? যাক, না বুঝলে বুঝবেন মানতে মানতে, তাহলে রেগুলার ভিডিও দেখেন, তারপর বুঝতে পারেন। অনেক ধন্যবাদ। তা আপনার জন্য একটা হলুদ, আপনার জন্য পুরস্কার।
Thank you sir.
Thank you. JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।